তো তাই মনে হইতাছে।
জীবন কি এই লোকটার সামনে আমাকে খারাপ বানাবে নাকি?
শোনেন তাহলে, আপনি যেটা ভাবতেছেন সেটা আপনার একদমই ভুল ধারণা। আপনি জানেন ও আজকে বাসার থেকে আসার সময় কি করে আসছে?
ও আচ্ছা, ম্যাডাম কি এমন কাজ করছে যে আপনি এইখানে ম্যাডামের সাথে এমন খারাপ ব্যবহার করতেছেন? একটু বলেন তো শুনি।
শোনেন তাহলে, আমাদের ফ্যামিলিতে আমার বাবা মা ছাড়া আর কেউ নেই। এখন ভাইয়া আপনিই বলেন, যেহেতু আমার ভাই নেই, তাহলে তো আমার বাবা মাকে দেখার দায়িত্ব আমারই, তাই না?
যেহেতু আপনার মা বাবা আছে, তো সন্তান হিসেবে তো আপনাদেরই দায়িত্ব তাদের দেখাশোনা করার।
হ্যাঁ, আমারই দেখাশোনা করার দায়িত্ব, কিন্তু আপনার এই ম্যাডাম আমার বাবা মাকে দুই চোখে দেখতে পারে না। আর একটা কথা শোনেন ভাই, আমি যদি আমার বাবা মার জন্য কাপড় কিনতে যাই, আপনার এই ম্যাডাম পাঁচশো টাকার উপরে কাপড় কিনে দেবে না। আর আপনার ম্যাডামের দিকে দেখছেন একবার, আর সে যদি মার্কেটে যায় সে দশ হাজার টাকা নিচে কাপড় কিনবে না। আর আজকে সকালে কি হয়েছিল, এখানে আসানোর আগে আমার মা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা চাইছিল, কারণ আমার যত টাকা পয়সা সব ওর কাছে থাকে। ও কি করলো, পঞ্চাশ টাকা দিল না। আমার মাকে অনেক কথা শোনাছে পঞ্চাশ টাকার জন্য। আর এখানে আপনার ম্যাডাম কি করতেছে, মানুষকে দেখানোর জন্য সে ভিক্ষুককে একশো টাকা দিতেছে। ভাই, ভিক্ষুককে সে একশো টাকা দিতেছে এজন্যই, সে মানুষকে সব দেখানোর জন্য। ভাই এখন আপনিই বলেন, আমি তার সাথে কাজটা খারাপ করছি না ভালো করছি?
জীবন দেখি সত্যিই লোকটাকে সবকিছু বলে দিচ্ছে, আমি বাসায় কি করি আর না করি। আহ, জীবন তো একদমই কাজটা ঠিক করছে না।
তাহলে তো ভাইয়া দেখা যায় ম্যাডাম কাজটা একদমই ঠিক করে নাই।
আরে ভাইয়া, এই একশো টাকা বড় বিষয় না, বিষয়টা হতেছে সে টাকাটা মন থেকে দিতেছে কিনা বা কাউকে সব দেখানোর জন্য দিতেছে কিনা, সেটাই হলো সবচেয়ে বড় কথা।
স্যার, বাবা আমাকে অত্যাচার করে যে ভালো সাজার জন্য যে আমাকে টাকা দিচ্ছে, সে টাকা আমার লাগবে না স্যার। আপনি এই টাকাটা ম্যাডামকে দিয়ে দেন।
জীবন, এতদিন তোমার বাবা মার সাথে আমি যা করেছি সবকিছুই আমার অন্যায় ছিল। আজকে আমি আমার সেই ভুলটা বুঝতে পারলাম। জীবন, আমি তোমাকে কথা দিলাম, আমি আর কখনোই তাদের সাথে খারাপ আচরণ করব না, আর তাদেরকে আমি সবসময় আমার বাবা মার চোখে দেখব। জীবন, পারলে আমাকে মাফ করে দিও।
দেখো, এখানে মাপ চাওয়ার কিছু নেই। যাই হোক, শেষ পর্যন্ত তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক কিছু। আশা করি তুমি আর আমার বাবা মার সাথে কখনো খারাপ আচরণ করবা না। আর ভাইয়া নাও, এই টাকাটা তুমি রাখো।
না স্যার, লাগবে না, আপনারা যান।
আরে ভাইয়া, এই টাকাটা আমি তোমাকে মন থেকেই দিলাম, নাও তুমি এটা রেখে দাও। চলো এখন বাসায় যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।